মধ্যবিত্তের সংসার যখন নুন আনতে পান্তা ফুরায়, এটাই স্বাভাবিক। যারা মধ্যবিত্ত তারাই বোঝে এর দুঃখটা কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এ তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বা ঘরে কোনো বাজার নেই, কি করব ভেবে পাচ্ছিলাম না। যেহেতু বাজার নেই, কিছু একটা তো করে খেতে হবে, আর সেটাতে স্বাদও হতে হবে। স্বাদ না হলে তো আর খাওয়া যাবে না। যা তা বানালে তো আর ভাত খাওয়া যাবে না। সেটা এমন হতে হবে যাতে স্বাদ হয়, সেটা দ্বিগুণ যেন খাওয়াও যায়। তো সেই চিন্তা করে কি বানাবো কি বানাবো ভাবছিলাম। আর ভর্তা তো বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো ভাবলাম এইভাবে ভর্তা করে খাই। আমার শাশুড়িকে দেখেছি প্রায় এইভাবে ভর্তা করতে। আমার শাশুড়ি মায়ের হাতের এই ধরনের ভর্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি গেলে তো এরকম ভর্তা আমার জন্য সে করবেই। তো সেই ভাবনা থেকে আমি চটপট রেডি করে নিলাম সব কিছু। আর আজকে তেমন বেশি কিছু উপকরণ থাকবে না, অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি হবে, কিন্তু খেতেও অনেক বেশি দুর্দান্ত। আসলে যে খায়নি সে এর মজাটা বুঝবে না, যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা খেতে কেমন লাগে। আর বেশি উপকরণ যেহেতু লাগছে না, অল্প কিছু উপকরণ দিয়েই আমি আজকের ভর্তাটা তৈরি করে ফেলবো। তাহলে দেরি না করে চলুন দেখা যাক কী কী দিচ্ছে আজকের উপকরণে। তো আমি কড়াইয়ের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পটল, তারপর দিয়েছি কাঁঠালের বিচি, কয়েকটা আলু। কাঁঠালের বিচি না থাকলেও কোনো সমস্যা নাই, আপনারা চাইলে আরও অন্য কোনো সবজি যদি ঘরে থাকে সেটাও এর মধ্যে অ্যাড করবেন। দিয়েছি কাঁচামরিচ, রসুন, আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ। আর যেহেতু কাঁচামরিচটা আমার ঘরে কম ছিল সেই জন্য আমি একটু শুকনো মরিচও দিয়েছি। আপনারা চাইলে পুরো রেসিপিটা একটু কাঁচামরিচ পুরোটাই কাঁচামরিচ দিয়ে করতে পারেন। কাঁচামরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে শুকনো মরিচের চেয়ে। যেহেতু আমার কাঁচামরিচ ছিল না সেহেতু কয়েকটা শুকনো মরিচও দিয়েছি, তবে এটার স্বাদও অন্যরকম, এটা একেবারেই ফেলনা না। রসুন, পেঁয়াজ, লবণ সব কিছু যেহেতু দেওয়া থাকবে, তো আমি একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি, পানি যাতে না থাকে। আর যেহেতু তেল দেওয়া আছে ভাজতে কোনো অসুবিধা হবে না। একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিয়ে চলে যাব মূল ধাপে। তো আমার দেখেন ভাজা হয়ে গেছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর এভাবেও খাওয়া যাবে যেহেতু সব কিছুই দেওয়া আছে এর মধ্যে। আর এভাবে সত্যি একবার ট্রাই করে দেখবেন, সত্যি অনেক বেশি মজা হয়, অনেক বেশি মজা হয়। যারা কখনো খাননি তারা একদমই বুঝতে পারবেন না। আমি বারবার বলছি একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি এটা মাছ ভর্তার মতো খেতে হয়। তো ফাইনালি আমার ঠান্ডা হওয়ার পর সবগুলো আমি বেটে নিলাম পাটার মধ্যে। যদি পাটা না থাকে আপনি যে কোনো পিসনিতেও বাটতে পারেন, ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার এই যে রেডি হয়ে গেছে ভর্তাটা। আর এখন পাটা মুছে ভাত খাবো, ভর্তা করবো আর পাটা মুছে ভাত খাবো না তা তো হবে না। সত্যি মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে কেমন হয়েছে। আর ভাতটা যদি ভর্তার সাথে একটু নরম নরম হয় তাহলে তো কোনো কথাই নেই, খেতে একদম অস অছম হয়।
একদম জমে ক্ষীরে। তো সত্যি খুব বেশি মজা হয়েছিল। আর আমি এই যে পাটা মুছে খাচ্ছি, দেখে মনে হচ্ছে আমি মাছ ভর্তা দিয়ে খাচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা এর আগে এভাবে ভর্তা করে খেয়েছে তারাও কমেন্টসে জানাতে ভুলবেন না। মুখে রুচি না থাকলে রুচি ফিরে যাবে এই ভর্তা।